আজ বৃহস্পতিবার 12ই আষাঢ় 2024 সালের 27শে জুন, kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ এবং আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিবাহ, সন্তান সন্ততি, বিশেষ করে পুত্র সন্তান, এর সাথে সাথে কিন্তু এই বৃহস্পতি আমাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির ধারক, কারক, বাহক গ্রহ। বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। তাই অবশ্যই বৃহস্পতির মজবুতির জন্য হলুদ ড্রেস পরুন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, নিরামিষ খান, মুসুর ডাল কলা খাবেন না। আর বন্ধুরা, বৃহস্পতি বেশ কয়েকদিন আগেই কিন্তু রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন, তাই দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, তাহলে সারাটা দিন ধরে শক্তির স্তরকে আপনারা বজায় রাখতে সক্ষম হবেন। অফিস থেকে তাড়াতাড়ি বেরোবার চেষ্টা করুন, এমন কিছু করুন যা উপভোগ করেন। আজ ভাই বোনেদের তরফ থেকে আপনারা সুযোগ সুবিধা পেতেই পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আর্থিক লাভ সম্পর্কে চিন্তা করবেন না, পরবর্তী সময়ে লাভের মাত্রা আপনাদের আরও বৃদ্ধি পেতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। কঠোর কায়িক পরিশ্রমের পুরস্কার স্বরূপ প্রমোশন, পদোন্নতিও কিন্তু অনেকের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আপনার তরফে সামান্য কোনো অবহেলা পারিবারিক দায়বদ্ধতাগুলির প্রতি, এগুলি কিন্তু মানসিক ঝঞ্ঝাটকে বৃদ্ধি করতে পারে। কাজের চাপও বাড়তে চলেছে। দিনের শেষ ভাগে যতটা বিশ্রাম গ্রহণ করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার।